সকাল সকাল নিজেদের গাছ থেকে আম পেড়ে সেই আম দিয়ে আচার বানাতে কার না ভালো লাগে বলেন তো? তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে সকাল সকাল আমার ভিডিওটি শুরু করলাম, তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন আর এনজয় করুন। তো আজকে সকালবেলায় আমি শুরু করেছিলাম, আমাদের কাছ থেকে আম পেড়েছিলাম কিছু, সেই আমগুলো দিয়ে আমি আচার বানাবো। আর আপনারা আগেও দেখেছেন যে আমি আমাদের আগে যে গাছ থেকে কিছু আম পেড়েছিলাম, সেই আম দিয়ে আমি আমসত্ত্ব বানিয়েছিলাম। তো সেটার রেসিপিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে কিন্তু অবশ্যই আপনারা দেখতে পারেন। আর আজকে এই গাছের আমগুলো পেরেছিলাম, আর এই আমগুলো কিন্তু বেশ লম্বা লম্বা। এটা কি আম আমরা জানি না, তবে এই আমটা শুধু আচার বানানোর জন্যই আমরা মানে পারি, কারণ এই আমটা পাকলে খাওয়া যায় না, পাকলেও মুখের ভিতরে অনেক কষ লাগে আর খেতে কিন্তু একদমই ভালো লাগে না। তো এই গাছের আম পেড়ে আমাদের বাসার সবাই কিন্তু আচার বানায়, ভাড়াটিয়ারা বা আমাদের বাসায় সবাই যে যার যার মতো আম মানে পছন্দ করে আচার বানায়। তো তার জন্য আমিও আজকে বেশ কিছু আম পেড়েছিলাম, আর সেই আমগুলো দিয়ে আমি আজকে আচার বানাবো। তো সম্পূর্ণ ভিডিওটি দেখেন, আর যদি আমার ভিডিওটি দেখতে দেখতে আপনাদের ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন। আপনাদের একটি লাইক আমার এই ভিডিওটিকে আরও বেশ কয়েকজনের মাঝে পৌঁছে দিতে সহায়তা করবে। তো আমি এখানে বসে বসে কিন্তু আমগুলো কেটে নিচ্ছিলাম। আর এই গাছের আমগুলো যেহেতু লম্বা লম্বা, আর আটিটা একটু শক্ত হওয়ার পরে যদি আচারটা বানানো হয় তাহলে কিন্তু সেই আচারটা ভাঙে না আর গলেও যায় না, আচারটা একটু আস্তে আস্তে থাকে। আর সারা বছরে কিন্তু এই আমটা সংরক্ষণ করে আচারটা সংরক্ষণ করে রাখা যায়। আর দেখেন এই যে দেখতে দেখতে কিন্তু আমার আমগুলো এখানে প্রায় কাটা হয়ে গিয়েছে। আর আমগুলো কেটে আমি খুব ভালো করে এখানে এখানে একটু সরিষা বাটা আর একটু হলুদ দিয়ে একটু মেখে আমি 2-2.5 ঘন্টার জন্য রোদ্রে শুকাতে দিব। আর সেই ফাঁকে কিন্তু আমি আমার অন্যান্য কাজগুলো করে নিব, কারণ আজকে বাসায় একটু ঝামেলাও আছে আর আমার কিছু কাজ যেগুলো ছিল সেগুলো করতে হবে। তো যেখানে দেখেন আমি 1 টেবিল চামচ পরিমাণের মতো সরিষা বাটা আর হাফ চা চামচের মতো আমি হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। হলুদ গুঁড়ো দিয়ে আমি খুব ভালো করে মেখে আমটাকে রোদ্রে শুকাতে দিয়ে দিব। আর আচারটা কীভাবে বানাবো সেটা আমি পরবর্তী ভ্লগে দিব। আর তার জন্য কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যেন আমি ভিডিও আপলোড করলে সঙ্গে সঙ্গে সেই ভিডিওটা আপনারা দেখতে পারেন। তো যাই হোক, এই যে এখন কিন্তু এখানে আমি আমটাকে মেখে নিচ্ছি। আর মেখে নেওয়ার পরে কিন্তু আমের কালারটা এত সুন্দর হয়, মনে হয় যে কাঁচাই খেয়ে ফেলা যাবে। তো যাই হোক, বেশি কথা না বাড়িয়ে দেখেন আমি আমার কাজগুলো কিন্তু করে নিলাম। আর এই ফাঁকে কিন্তু আচারটা শুকাতে দেওয়ার পরে আমি এখানে ঘরের অন্যান্য কাজগুলো করে নিয়েছিলাম। আর এখন দেখেন আমি এখানে কিছু শাক আমি উঠিয়ে এনেছিলাম মাঠ থেকে, মানে ধান ক্ষেতের পাশ থেকে। এগুলো হেঁচি শাক বলে, কার এলাকায় কী শাক বলে আমি জানি না, তবে এই শাকটা কিন্তু ভাজি করে খেতে অসম্ভব মজা লাগে। আর শাকগুলো এখন আমি ধুয়ে দিচ্ছিলাম, শাকগুলো ধুয়ে আমি এখন কেটে বেছে রাখবো পরিষ্কার করে। আর এই শাকগুলো কিন্তু আজকে ভাজি করা হবে সঙ্গে একটু আলু দিয়ে।
আর সে সাথে কিন্তু আমি আম্মুকে আরও টুকটাক অন্যান্য কাজেও একটু সহযোগিতা করছিলাম, আমি আমার ছোটো ভাইয়ের বউ। তো বাসায় যেহেতু একটা ছোটো বাবু আছে, ওর জন্য কিছু আয়োজন থাকে, তারপর আব্বু একটু অসুস্থ ছিল, আম্মু একটু অসুস্থ ছিল, তো সব দিক মিলিয়ে কিন্তু আমাদের আসলে কাজের একটু ঝামেলাই থাকে। তো যাই হোক, এখানে শাকগুলো ধোয়া শেষ। আর এখানে নিয়েছিলাম শশা। আজকে শশা দিয়ে পাঙ্গাস মাছ দিয়ে ঝোল করা হবে। আর শশা দিয়ে পাঙ্গাস মাছ দিয়ে ঝোলটা কার কার পছন্দ? জানি অনেকেই পাঙ্গাস মাছ খেতে পছন্দ করেন না, তবে আমাদের ঘরে আমরা আম্মু একটু কম পছন্দ করে, আর এছাড়া আমরা সবাই পছন্দ করি। তো যাই হোক, খাবারের রুচিটা তো আসলে যার যার মতো, কারো যদি ভালো লাগে তো সেটা তো আলাদা বিষয়। আর এই যে দেখেন, এখানে কিন্তু ভাতিজার বিয়ের জন্য গেটের প্রিপারেশনও চলছে। গেটটা প্রায় মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছিল, আর এখন কিন্তু সাজানো। সন্ধ্যাবেলা দেখতে কীরকম লাগে সেটা অবশ্যই আপনাদেরকে পরবর্তী ভ্লগে দেখিয়ে দিব। আর এই যে আমার বোন আবার হাঁটাহাঁটি করছে। তো সব দিক শেষ করে বাসায় এসে দেখলাম গাছ থেকে আম পেকে আছে। তো আমার মোবাইলের ক্যামেরা দিয়ে আসলে এতটা ভালো করে ভিডিও করা যায় নাই। তো যাই হোক, ওই যে দেখেন উপরে দেখা যাচ্ছে একটা আম পেকে আছে। আর আজকে আলহামদুলিল্লাহ গাছ থেকে প্রথম পাকা আম পারলাম। দেখেন টুসটুসে পাকা আম। তো এই আমগুলো কিন্তু বেশ সুস্বাদু, আর এই গাছের আম কিন্তু খেতেও খুব মজা লাগে। আর একটু এক পশলা বৃষ্টিও কিন্তু এর ফাঁকে হয়ে গিয়েছে। আর আমি এখন চলে আসলাম ওই যে শাক ভাজি করেছিলাম, সেই শাক ভাজি দিয়ে কামরাঙ্গা মরিচ বা বোম্বাই মরিচ যেটাই বলেন সেটা নেওয়ার জন্য। তো আমি আমাদের গাছে কিছু মরিচ ধরেছে, এই গাছে আগেও বেশ মরিচ ধরেছে। আর মজার বিষয় কি জানেন, এটা হচ্ছে আমাদের এদিকে মাচা বলে বা ঘুড়ি বলে, যেটা লাউয়ের টাল বা মাচা ঘুড়ি যে যাই বলুক না কেন, গাছগুলো এত লম্বা হয়েছে যে ওই মাচা ছাড়িয়ে গিয়েছে। তো দেখেন এই যে কত বড়, মাশাআল্লাহ কত বড় বড় বোম্বাই মরিচ ধরেছে গাছে। আর বেশ কিছু মরিচ কিন্তু আগেও আছে, ওপরে দেখা যাচ্ছে। তো আমি এখান থেকে এই মরিচটাই নিব আজকে। জানি না এই মরিচটা এখনও মানে বাড়তি হয়েছে কিনা, মানে পরিপক্ক হয়েছে কিনা, তো তারপরে আমি নিয়ে যাব। আর এই মরিচটা কিন্তু বেশ ঝাল, দেশি কামরাঙ্গা মরিচের ঘ্রাণটাই কিন্তু অসম্ভব মজা লাগে। তো দেখেন কি সুন্দর একটা মরিচ ধরেছে। কি কেউ কি পছন্দ করেন? খেলে কিন্তু অবশ্যই কমেন্টস করবেন। তো যাই হোক, এখান থেকে আমি একটা মরিচ ছিঁড়ে নিলাম। আর সে ফাঁকে কিন্তু আমাদের আরও একটা মরিচ গাছ আছে, ওই মরিচ গাছ থেকেও আমি বেশ কিছু মরিচ নিয়ে যাব, কারণ ওই মরিচগুলো দিয়ে ভর্তা বানাবো। তা আমি এখানে গাছটাকে আবার যেভাবে ছিল সেভাবে রেখে দিলাম গাছটা। এই যে দেখেন আরও বেশ কিছু মরিচ কিন্তু এখানে ধরেছে। মরিচগুলো যদিও এখনও বেশ ভালোটা বাড়তি হয় নাই। তো আমি এখন এখানে আবার আমাদের যে আরেকটা মরিচ গাছ, মানে ওই মরিচ গাছে আসলাম। এটা হচ্ছে আমাদের এখানে দেশি উবদা মরিচ বলে, এখন কার এলাকায় কী মরিচ বলে জানি না, কিন্তু আমাদের এদিকে বলে উবদা মরিচ। তো যাই হোক, এই যে দেখেন মরিচগুলো কিন্তু বেশ সুন্দর আর সবুজ সবুজ মরিচ, এত ঝাল। তো মরিচগুলো উঠিয়ে নিয়ে আমি এখন কিন্তু আবার বাসায় চলে যাব। এদিকে কিন্তু দুপুরে রান্নাবান্না আমাদের মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো আজকে আমি ওইরকমভাবে আসলে বাসায় কোনো কিছুই করতে পারি নাই, কারণ বাবুকে নিয়ে একটু ব্যস্ত ছিলাম, আমার বৃষ্টি ছিল, আম্মু রান্না করছিল, তো সব দিক মিলিয়ে কিন্তু এই যে দেখেন আমাদের দুপুরের রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। খুব সিম্পল রান্না। এখানে ছিল ওই যে শাক ভাজি, আর সেই সঙ্গে ছিল কালকে ডাল ছিল, সেই ডালটাকে আম্মু একবার পোড়া পোড়া করেছিল, ডালের ঝুরা বলে, ওই ডালের ঝুরা, আর ছিল পাঙ্গাস মাছ দিয়ে শসা দিয়ে ঝোল। তো আজকে আমাদের দুপুরের খাবার এটুকু ছিল। তো দুপুরে ফ্রেশ ট্রেশ হয়ে গোসল করে আমরা খাওয়া দাওয়া শেষ করে নিয়েছিলাম। খাওয়া দাওয়ার পরে আমি বিকেলবেলা একটু বাইরে বেরিয়েছি, দেখি আমার চাচাতো ভাইয়ের গাছে খুব সুন্দর অর্কিডের কলি বেরিয়েছে। আর এই অর্কিডের কালারটা এত সুন্দর যে আসলে বলার বাইরে, এত সুন্দর অর্কিডের কালার। আসলে ওর অনেকগুলো অর্কিড ছিল যেগুলো আসলে এখন ওরকমভাবে নাই, দু একটা অর্কিড ওর কালেকশানে আছে, বেশ কয়েক রকমের অর্কিড ছিল। তো যাই হোক, এখন হচ্ছে রাত্রেবেলা, রাত তখন প্রায় বাজে 12টা 12:30। আমি আবার দিনের বেলা একটু দই বসিয়েছিলাম, জানি না দইটা কীরকম হবে। এর আগে পরে আমি তিনবার, এইবার নিয়ে চারবার দই বানালাম, তো আমার তিনবারই দই পারফেক্ট হয়েছে। এবারে দইটা কীরকম হবে আমি জানি না। তো যাই হোক, আমি আবার দইগুলো এখন খুলে নিচ্ছিলাম যে দেখি একটু ফ্রিজে যেহেতু রাখবো, তো তার কারণে আমি দইটা খুলে নিচ্ছিলাম। যদি আমার আজকের এই দইটা খুব ভালোভাবে পারফেক্ট হয় তাহলে অবশ্যই আপনাদের মাঝে এই দইটা বানানোর রেসিপি শেয়ার করব। তো জানি না, দেখেন আমার সঙ্গে, আপনারাও আমার সঙ্গে থাকেন, ওপেন করি দেখি দইটা কীরকম হয়। তো আমি কিন্তু এখানে খুলে নিচ্ছিলাম। আর এখন যেহেতু ঘরে কেউ ছিল না, সবাই যার যার মতো ঘুমিয়ে আছে, তো রাত্রেবেলা আমি ভাবলাম যে দইটা দেখি, দেখে তারপরে ফ্রিজে রেখে কিন্তু আমি ঘুমোতে যাব। তো মনে মনে ভাবছিলাম যে আল্লাহ দইটা যেন পারফেক্ট হয়, পারফেক্ট হয়। মাশাআল্লাহ এত সুন্দর দই হয়েছে, আর খেতেও অসম্ভব মজা হয়েছে। আর আপনারা কি বলবো, আপনারাই দেখেন। আর এই দইটা এত ভারী ছিল, মানে আমরা যেখান থেকে দুধ আনি ওনার দুধগুলো এত ভালো আর এত বেশি ভারী থাকে দুধটা, মানে কি বলবো। তো এই দুধ দিয়ে যে কোনো মিষ্টি বানালে ভালো হয়, দই বানালে ভালো হয়। আর উপরে এত সুন্দর সর পড়ে, তো সরটা কিন্তু বেশ ভারী হয়ে পড়ে। তো যাই হোক, এখন আমি যে দইটা খুলে নিয়েছিলাম, দেখি আমি তো বেশ ভয় পেয়েছিলাম।
একবারে পারফেক্টভাবে জমেছে।
তো যাই হোক, আমার দইটা কিন্তু বেশ পারফেক্টভাবে জমেছে। আর আমি দইটা 1 ঘন্টা ফ্রিজে রেখে দিয়ে, মানে দইটা খোলার পরে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এটা হচ্ছে পরদিন সকালবেলা আমি দইটা বের করেছিলাম। আর এতক্ষণ যারা ধৈর্য ধরে কষ্ট করে আমার ভিডিওটি দেখেছেন, যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক করবেন, আর আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আর অবশ্যই এই দইয়ের রেসিপিটা আমি দিয়ে দিব। আর রেসিপিটা অবশ্যই পাওয়ার জন্য আমার সঙ্গেই থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যেন পরবর্তীতে কোনো ভিডিও দিলে তার নোটিফিকেশন চলে যায়। আর দেখেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ কত সুন্দর পারফেক্ট দই হয়েছে। সকলেই ভালো থাকবেন। আমরা আজকে দই খেতে খেতে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।